আমার পার্সেল কবে আসবে?
কই দেখি। তবে ওর না, এটা আমারও না, এটা হলো যাদের তাদেরকে দেখাই।
এটা তো তোমার গেছে।
চলুন
এটা কি জিনিস?
চলো চলো,
কিছু তো একটা আছে, তুলি করার নাকি?
কি আছে এর মধ্যে? মামামের জন্য একটু পার্সেল হবে তাহলে।
এটা আমার না। হ্যাঁ
এটা ছুরি কাছে এসছে মনে হয়। ও ভেবেছে ওর পার্সেল এসছে।
আমার পার্সেল কবে আসবে?
কই দেখি। চলো তোমাকে দিয়ে ভিডিও যখন করেছি, চলো। ভেবেছে ওর পার্সেল এসেছে, কত এক্সাইটেড, তাড়াতাড়ি করে জামা পরে বাইরে বেরিয়ে পড়েছে, কিন্তু এসে দেখে ওর না, ওর মুডটা অফ হয়ে গেছে।
আমারটা কবে আসবে?
তবে ওর না, এটা আমারও না, এটা হলো যাদের তাদেরকে দেখাই।
এটা তো তোমার গেছে।
চলুন, গিফটটা হলো এনাদের, এনাদের জন্যই আমি অর্ডার করেছিলাম। তো কি অর্ডার করেছি সেটা দেখাই। এটা এত এক্সাইটেড হয়েছিল যে ওর গিফট এসছে, ওর গিফট এসছে, বাট ওর গিফট আসেনি, কষ্টের বিষয়। তা তোমারটা কাল, হ্যাঁ কালকে আসবে।
কবে আসবে আমারটা? সতেরো তারিখে আসবে।
তবে যাই বলো মাম্মাম, এটা তো আমাদের গাছের জন্যই লাগবে বলো।
তাও আমার খুব ভালো লেগেছে এটা।
ভালো লেগেছে? চলো দেখি কি কি এসছে।
ওরে বাবা,
দাঁত দিয়ে কাটে, কত জায়গায় নোংরা থাকে, কখনো দাঁত দিয়ে কাটে?
আমার দাঁত কি করবো আমি, কি করে কাটবো?
ছুরি দিয়ে কাটতে হয়।
ছুরি নেই হয়তো আমার কাছে। বাহ, ছুরি এর মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা, দেখি কটা জিনিস এসছে। দেখো একটা একটা করে দেখাও,
এগুলো কি বলতো? এটা হলো এখান দিয়ে এরকম করার জন্য। আ, আমার দাঁত গেছে রে,
দেখো একটা একটা করে দেখাও।
কি শক্ত প্লাস্টিক।
হ্যাঁ,
আর এটাও মনে হয় কোদাল করার জন্য। আর এটাও তো কোদাল, যেটা আমার কাছে আছে প্লাস্টিকের একটা।
তো এই তিনটেই, এই তিনটেই কি?
আর এখানে
এই তিনটে দিয়ে কি করতে হয়? মাটি খোদাই করতে হয়, তাই তো?
এই যে মাথা কোদাল,
এটা দিয়ে মাটি টানতে হয় বোধহয়, নোংরাটা।
এটা দিয়ে, হ্যাঁ, আর এটা দিয়ে
আচ্ছা, আর এটা হলো দেখি, এটা হলো কাটিং।
এগুলো বড় পাওয়া যায়। আর এইটা হলো কাটার জন্য।
আমার গাছ কাটতে না প্রচণ্ড অসুবিধা হয়, ডালপালাগুলো কাটতে অনেক সময়।
ধরো
অনেক সময় কি হয়, আমি সেই ছুরি দিয়ে কাটি, আর ছুরি দিয়ে যখনই কাটতে যাই না তখন অনেক সমস্যা হয়। তুমি এসেই ফার্স্টে নোংরা করে দিলে না বাবা, সবগুলো সবগুলো লাগিয়ে না।
কি করবো একটু দিয়েছি।
শোনো বাবা, ওঠো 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 ওঠো, ছুরিটা দিয়ে অ্যাপ্লাই করবো, ছুরিটা গাছের ডাল কাটা হয় তো, ওঠো। তো এই চারটে ধরো একসাথে দেখাই। তো এই চারটে এসছে।
এটা আগে
তো এই একটা ভালো মজবুত এসছে, কিন্তু আমি যে আমি ভেবেছিলাম কেমন না কেমন আসবে, না ভালোই এসছে, মজবুত আছে। এই একটা, বাবা এটাও খুব ভালো।
আমায় দেখো,
এটাও সুন্দর এসছে।
এটাও খুব ভালো লাগে।
যারা গাছ ভালোবাসো অবশ্যই তাদের কাছে এগুলো আছে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু টাইম হয়ে উঠছিল না। আর কাটা এটা দেখি,
ও মা, এটা দেখো না, এটা কি জিনিস? ও হো হো, খুব পোর্টেবল, ধারানো আছে অনেক।
এটা কিন্তু দারুণ এসছে, দারুণ এসছে এটাও। সত্যি কথা বলতে কি ফ্লিপকার্টের জিনিসগুলো এমনিও ভালো আসে। আমি এগুলো তো সবসময় দোকান থেকেই কিনি, অনলাইন থেকে কিনি না, অফলাইন থেকেই কিনি। কিন্তু এবার ভাবলাম না অনলাইন থেকে কিনি, কেমন আসে দেখি।
দেখি
দারুণ এসছে। যাই হোক, প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ। তোমরা যদি কিনতে চাও অবশ্যই ফ্লিপকার্টে গিয়ে সার্চ করো, অবশ্যই পেয়ে যাবে।
প্রোডাক্টের সাথে সাথে একটা কার্ড দিয়েছে।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। কিন্তু এখানে।